এবার আমার আব্বা কেন কামের কাম করেছে রে। আরে আমার আব্বা বাংলা মদের ডিলারশিপ নেছে রে, বাংলা মদের দোকান দিবি আমার আব্বা। সকালে ঘুমেতে উঠি দাঁত ব্রাশ করতে করতে দোকানে চলে যাব, এক গ্লাস বাংলা মদ নিয়ে ওই বদ দিয়ে মুখ ধোবো, কুলি করবো, তারপর বাংলা মদ সকালে ঠকাঠক মারি দেবো। খুশির ঠেলায় আমার গান গাতি মনে চাচ্ছে রে। আব্বা আমার বাংলা মদের ডিলারশিপ নেছে বললে কথা। আব্বাই আমার দোকান দিবি বাংলা মদের ভাই, বাংলা মদ খাওয়া আমার কোন বেটা ঠেকাই। ওরে অকাম পোকাম যা করেছি আর করা যাবে না, আজকে তে আব্বার সাথে ভালো ব্যবহার করা লাগবে, আব্বার ওটা তেল মারা লাগবে, যাতে দোকানে ঢোকার আমার চান্স দেয়। দোকানে ঢুকতে না পারলে তো মাল খাতে পারবো না নে। আরে আমার আব্বা মালের খনি নিয়ে আসবে আর আমি খাবো না তাই কি হয়? যাই আব্বা একটু তেল মারার ব্যবস্থা করি। আরে আব্বা খেয়া না খেয়া ওই দোকানে ওখানে থাকলে কি হবে নাকি? সব তো নিজের মিস্ত্রি, ঠিকঠাক মতো কাম করবি না, তুমি একটু দম নাও তো।
ওরে তুই তো কয়াই খালাস রে, আজকের মধ্যে আমার সব কাম শেষ করা লাগবি, কালকে দোকান উদ্বোধন করবো। তো তুই যখন এত করে করছিস তো যা, আমি খেয়ে দেয় একটু ঘুম পাচ্ছি, তুই দেখ গা মিস্ত্রিরা কাম ঠিকঠাক মতো করে নাকি।
দূর বেটা, দোকান উদ্বোধন কালকে, আজকে আমি যা কি করবো, কালকেই যাবো না।
কে রে মাথা চুলকেছিস কে? তুই তো আসি এমনভাবে করলি মনে হচ্ছিল যে তুই একদম লক্ষ্মী সওয়াল, আমি যা কব না তাই শুনবি নি। তো যা একটু যা বনে বয় গা, মিস্ত্রিরা ঠিকঠাক মতো কাম করে নাকি দেখে গা, আজকে কাম শেষ করাই লাগবে, কালকে উদ্বোধন, বুঝিস নে।
ওরে আব্বা গেলাম রে আব্বা, মলাম রে, পেটের মধ্যে মোচড় দিয়েছে আব্বা, আমার মনে বাথরুমে যাওয়া লাগবে। ওরে কোন দিক দিয়ে যাবো রে, বাথরুম মনে হ্যাঁ গেল রে আব্বা, থাকো থাকো আমি গেলাম।
ওরে তোর তো এখন পেটের মধ্যে মোচড় দিবি রে, আজকে খুব করছিলি যে কলাম একটু দোকানে যা, আর সেই তোর পেটের মধ্যে মোচড় মারলে। এ যা আমার সামনে তো দূর হ, তাড়াতাড়ি যা, আর প্যান ম্যান ভরে এনেই করে ফেলিস রে, তাড়াতাড়ি যা।
ওরে বাবারে, মেলা এখন বাথরুমের মধ্যে দাঁড়া রয়েছি, এতক্ষণ মনে হয় আমার আব্বা চলে গেছে, না বাইরে যাওয়াই লাগবে। আরে আমি খাবো মাল, আমি খামাকা আজকে দোকানে যা কি করবো, কাল দোকান উদ্বোধন কালকেই যাবো না, যে মনে সুখী মাল খাবো না, আজ যা কোনো কাম নাই, আজকে তো দোকানে মাল নাই। আরে আমি এখন এলাকার কিং হবো রে কিং, আমার আব্বার বাংলা মদের ব্যবসা। আরে সবাই আমার কদর করবি আর খালি কবি কেলটু এ কেলটু একটু অনেক একটু অনেক খায়। আহ কতদিনের শখ রে আমি রাজত্ব করবো এলাকার ভিতরে, এইবার এই শখটা মানে আমার পূরণ হবে নি। আরে গত বছর পিকনিকের সময় র মাল পালামি না, এইবার পিকনিক হোক, একখান পুকুর কাটবো, তার ভিতরে মাল নিয়ে এসে ফেলবো, তারপর সার বললে কবো আয় ডুব মারে কার খা, ডুব মারে কার খা, লাগবে কত সাল বলেন না। যাই একটু বাইরে যাই, এলাকার ভিতরে একটু ভাব নিয়ে ঘুরে গিয়ে দেখি এলাকার ভিতরকার লোকজন কি কয় আমার নিয়ে। আরে ভালো কথা, আরে রহিম মামার কাছে গতবার একটু খাতি চাইছিলাম, মামা আমার দি নাই। এবার যাই রহিম মামার কাছে যাই, কই কি আমার আব্বা বাংলা আমাদের ডিলারশিপ নেছে, দেখি মামা এবার কি কয় আমার। আরে মামা থাকো কোনে তুমি, তোমার তো খুঁজেই পাইনি, কি এলাকার খোঁজ খবর কি গো? তোমার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তোমার এলাকার খোঁজ খবরও পাইনি, কি ভালোই আছো নাকি?
আর ভাগ্নে ভালো আর থাকবো কেমন রে? আরে র মাল পাওয়া যাচ্ছে না, এরে র মাল খাতি না পারলে কি ভালো লাগে না কি রে? ওই পানি মেশানে মাল খাতে খাতে মুখ চুখ একদম পচে গেছে। তাই তো যাচ্ছি একটু উত্তরপাড়া, মনে বলে কিরা র মাল বেচে আনতে যাচ্ছি। তো খবর টবর কি, তোমার কি খবর?
কি করছো মামা, রমাল পাওয়া যাচ্ছে না? আরে কালকে তো দেখে নে গো রমাল কার কয়। আর আমি তো চিন্তা করছি এখন পুকুর কাটবো, সেই পুকুরের ভিতর রমাল ফেলবো, যখন মন চাবে লাইভে গোসল করবো আর খাবো, আর তুমি আর রমালই পাচ্ছ না।
আরে কেলটু, তুমি আর বয়ানবাজি কথা এখনো ছাড়ো নাই দেখছি, তোমার বয়ানবাজি কথা চলতেই থাকে নাকি? সারা জায়গায় হাহাকার পর যে কোনো জায়গায় র মাল নাই, আর তুমি পুকুর কাটে র মাল রাখবা নাকি?
ধুর মামা, কিসের মধ্যে কি ক বয়ান মারবো কে, সেদিন আছে নাকি? তুমি মনে হয় জানো না, আমার আব্বা বাংলা মদের ডিলারশিপ নিয়েছে, কালকে আমার দোকান উদ্বোধন। আজকেও দেখো গা বাজারের ভিতর কাম চলতেছে দোকানে, কালকে উদ্বোধন, আসে দেবো না এক কোট খাওয়ায়া।
ওরে কেলটু, তুমি শোনাইলে কি গো ভাগ্নি? আরে তুমি তো এলাকার রত্ন গো রত্ন, তোমার আমি যে ভালোবাসি, তোমার আমি ছোটকালে কত মাথায় করে নিয়ে বেড়াতাম জানো তুমি? তোমার বাপের কাছে শুনবা আমি তোমার কত আদর করতাম। এ কেলটু বেটা, কালকেতে দোকান যদি উদ্বোধন হয় তাহলে আমার প্রতিদিন কি এক গ্লাস করে র দেওয়া যাবে নাকি গো?
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।